ভাইয়া দেখেন কি সুন্দর একটি বোরকা, এটি দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এই যে বাদুর বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা,
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, 1200-1200 টাকা ওয়ান পিসও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
দেখেন দেখেন কত চমৎকার ওয়ান পিস, মাত্র 70 টাকা।
চমৎকার একটি ওয়ান পিস মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
আচ্ছা, মাত্র 70 টাকা।
হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। 500-600 টাকার ওয়ান পিসও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
120 টাকা জিন্স প্যান্ট। আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র 120 টাকা।
এই যে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকায়।
আচ্ছা, 120 টাকা,
এখানে 500-700 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাবেন একই রেটে মাত্র 120 টাকা। কালারের মধ্যে খুবই সুন্দর একটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা,
হ্যাঁ, স্টেপের মধ্যে গেঞ্জি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়, 40 টাকায় যেটা নেবেন মাত্র 40 টাকায়।
40, এগুলো মাত্র 40।
এছাড়া পাঞ্জাবির কালেকশনও দেখেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
ওকে, তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। তো আপনাদের এখানে বোরকা রয়েছে, ওয়ান পিস রয়েছে, শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে। তো এত চিপ রেট আপনারা দিচ্ছেন, আমাদের যারা দর্শক রয়েছে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিয়ে ওনারা পুঁজি ব্যবসা করতে পারবে।
মাত্র 5000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপু বলছেন যে এখানে এই যে ওয়ান পিসের কালেকশনগুলো একদম চিপ রেটে দিবেন, প্যান্টের কালেকশন একদম চিপ রেটে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা হচ্ছে পাইকারি নিবে, যদি অনলাইন নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যোগাযোগ করলেই হবে,
আর কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই দিবেন।
যোগাযোগ করলে ওনারা অর্ডার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা, যদি সরাসরি আসতে চায় আসতে হবে কোথায়? আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে গেটাপ পয়েন্ট।
হ্যাঁ, এটা
ওকে আপু, এক এক করে আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন।
ভাইয়া দেখেন কি সুন্দর একটি বোরকা, এটি দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায়।
হ্যাঁ, মাত্র 80 টাকায় সুন্দর একটি বোরকা, 1000-1200 টাকার দামের বোরকা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকায়।
আচ্ছা,
এই যে বাদুর বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এত সুন্দর বোরকা আপু মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকায়। হ্যাঁ, 700-800 টাকার বোরকাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ
ওকে, তো এই ওয়ান পিস গুলো দিচ্ছেন মাত্র 80 টাকা আপু।
হ্যাঁ, মাত্র 80 টাকা। না না, ওয়ান পিস 80।
আচ্ছা, মাত্র 80 টাকা,
এই যে ওয়ান পিস গুলো, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকায় ওয়ান পিস।
হ্যাঁ, 70 টাকায় ওয়ান পিস।
আচ্ছা, মাত্র 70 টাকা,
500-700 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
70 টাকা।
হ্যাঁ, এই যে সুন্দর, হ্যাঁ
ওকে, এই ওয়ান পিসটাও 70 টাকা। আচ্ছা, দেখেন কত চমৎকার ওয়ান পিস, মাত্র 70 টাকা।
চমৎকার একটি ওয়ান পিস মাত্র 70 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 70 টাকা আপু।
হ্যাঁ, সুন্দর সুন্দর ওয়ান পিস। হ্যাঁ, ইন্ডিয়ান বাংলাদেশি সবই আছে, পেয়ে যাবেন মাত্র 70 টাকায়।
আচ্ছা, মাত্র 70 টাকা।
হ্যাঁ, এই যে সুন্দর একটি ওয়ান পিস, অনেক ঘের, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
আচ্ছা, এটাও মাত্র 70 টাকা।
হ্যাঁ, 1000-1200 টাকা ওয়ান পিসও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
দেখেন কত সুন্দর ওয়ান পিস, মাত্র 70 টাকা,
এখানে আরো ঘেরালো অনেক ওয়ান পিস আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। 500-600 টাকার ওয়ান পিসও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। এই যে স্টোন বসা গলার মধ্যে স্টোন করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, এটাও দিয়ে এই বোরকাগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। ওকে,
1000-1200 টাকা দামের বোরকাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
আচ্ছা,
এই যে অল ওভার স্টোন করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
80 টাকা। তার মানে বোরকা হচ্ছে 80 টাকা, ওয়ান পিস 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকায়।
আচ্ছা,
এছাড়া এগুলো থাকবে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের বোরকা ওয়ান পিসের, এগুলো সব পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকায়, যেটা নেবে মাত্র 80 টাকা, একদম ধামাকা অফার ঈদ কালেকশন।
ওকে,
দেখেন এখানে 8 পিস করে বান্ডিল থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে, এগুলো সবই পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, বোরকা ওয়ান পিস সবই 1 বাই 1 পলি করা থাকবে, সবই পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
ওকে, মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকায় 8 পিস করে পাবেন।
আচ্ছা, ওকে ওকে। এছাড়াও আপু আপনাদের এখানে অসংখ্য প্যান্টের কালেকশন রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্যান্টও তো অফারে দিবেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের সুন্দর সুন্দর কালেকশন আছে প্যান্টের, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
120 টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ, 120 টাকায় জিন্সের প্যান্ট, খুবই সুন্দর চমৎকার জিন্সের প্যান্ট পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা,
100 পিস নিলে একদম ধামাকা অফারে কোরবানি ঈদের জন্য আমরা দিচ্ছি মাত্র 10 পিস ফ্রি।
মানে 100 পিস নিলে 10 পিস ফ্রি, 100 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি।
নিলে 10 পিস ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ মাত্র 120 টাকায় এই প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র 120 টাকা। আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। হ্যাঁ, 500-700 টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা, 120 টাকা।
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্যান্ট, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, 100 পিস নিলে 10 পিস ফ্রি।
হ্যাঁ, 100 পিস নিলে 10 পিস ফ্রি।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন শুধু ঈদের জন্য।
ঈদের অফার।
হ্যাঁ, ঈদের অফার,
ওকে, 100 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি এবং প্রতি পিস প্রাইস পড়বে 120 টাকা।
10 পিস ফ্রি। হ্যাঁ হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা,
এই যে খুবই চমৎকার একটি প্যান্ট, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওকে, আচ্ছা, 120 টাকা,
এখানে 500-700 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাবেন একই রেটে মাত্র 120 টাকায়। হ্যাঁ, মাত্র 120 টাকায়।
120 টাকায়।
খুবই চমৎকার চমৎকার প্যান্ট, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওকে, আচ্ছা,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, 1000-1200 টাকা দামের প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, এই যে আরো এটিও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওকে, আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওকে, 120 টাকা।
খুবই সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, এটাও 120 টাকা।
হ্যাঁ, সুন্দর ডিজাইন করা, যারা ডিজাইনার লাভার আছেন তাদের জন্য এটিও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, ও তো এখানে অনেক অনেক প্যান্টের কালেকশন, এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে।
এছাড়াও আমাদের আছে 40 টাকার কিছু অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা
এখানে আরো কিছু ধামাকা অফারে শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি, সবই 40 টাকায়।
আচ্ছা, 40 টাকায়।
হ্যাঁ, মাত্র 40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, মাত্র 40 টাকা।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা বাইরে বিক্রি করতে পারবেন 100 থেকে 150 টাকা এর মধ্যে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার চমৎকার শার্ট মাত্র 40 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, শার্ট গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওকে,
এই যে খুবই চমৎকার চমৎকার শার্ট, এক কালার কলার পেয়ে যাবেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, মাত্র 40।
হ্যাঁ, স্টেপের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওকে,
খুবই চমৎকার চমৎকার শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, এখানে যা কালেকশন সব হচ্ছে মাত্র 40।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন মাত্র 40 টাকায়।
ওকে,
হিউজ পরিমাণ কালেকশন মাত্র 40 টাকা। আপনারা এসে দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকায় গেঞ্জির কালেকশন।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এখানে গেঞ্জির কালেকশন। এই যে কালারফুল, হ্যাঁ হ্যাঁ, কালারফুল কালারফুল গেঞ্জি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
এগুলো সবই হচ্ছে 40 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, স্টেপের মধ্যে গেঞ্জি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
40 টাকা,
হ্যাঁ, টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। এই যে শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা শার্ট,
হ্যাঁ, মাত্র 40 টাকায় শার্ট। গেঞ্জি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আমাদের, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, নিলে শেষ হবে না।
ওকে,
আপনি কয় পিস লাগবে, কয় পিস নেবেন, সবই পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা।
আচ্ছা, মাত্র 40 টাকা।
একদম ধামাকা অফারে ঈদের কালেকশন।
ওকে, মাত্র 40,
পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। হ্যাঁ, 500-700 টাকার পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। খুবই কালারফুল কালারফুল পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40।
এখানে ব্লু কালারের পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটি পাঞ্জাবি, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটি পাঞ্জাবি খুবই সুন্দর খুবই চমৎকার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
ওকে,
এছাড়া পাঞ্জাবিগুলো যেটাই নেবেন বাছাই করে নিতে পারবেন মাত্র 40 টাকায়। এদের জন্য মাত্র 40 টাকায়, 40 টাকায় যেটা নেবেন মাত্র 40 টাকায়।
এগুলো মাত্র 40।
এছাড়া পাঞ্জাবির কালেকশনও দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন, এগুলো পেয়ে যাবেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় যেটা নেবেন মাত্র 40 টাকা।
ওকে,
তো করা আছে।
তো আপু আপনাদের এখানে জিন্স প্যান্টের কালেকশন মাত্র 120 টাকা, যদি 100 পিস নেয় 10 পিস ফ্রি।
হ্যাঁ, 10 পিস ফ্রি, 100 পিস নিলে 10 পিস ফ্রি।
আর এখানে 100 পিস নিলে 10 পিস প্যান্ট ফ্রি।
হ্যাঁ, ঈদের জন্য শুধু এইটাই ধামাকা অফার, ওনাদের জন্য 100 পিস নিলে 10 পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ আসতে চায় আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাতপাখি।
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ সাতপাখি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।